আসসালামু আলাইকুম। আমি সবসময় উচিত কথাটা বলি, তাই একটু বলতেছি যে সেটা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, হ্যাঁ, আমার এলাকারই ছেলে ভাই। ঘটনা হচ্ছে যে উচিত কথাটা বলার কারণে যেটাকে আমাকে করতে হচ্ছে সেটা হচ্ছে যে ওনার সম্পর্কে আমাকে দুইটা কথা বলতে হবে। গতকাল আমি একটা ভিডিওতে বলছি, তো ঘটনা হচ্ছে ওনার বাবাকে নিয়ে। তো উনি মাপ চাইছে ওনার বাবার পক্ষ হয়ে। ভাই, পক্ষ হয়ে মাপ চাবেন কেন? আপনার বাবা কি সরাসরি একটা সংবাদ সম্মেলন করতে পারতো না, জিনিসটা বুঝাই বলতে পারতো না? তাতে কি আপনার ইমেজটা আরো বৃদ্ধি পেত না? এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে আপনি মাপ চাইছেন, আপনি মাপ চাবেন কেন ভাই? আপনি অন্যায় করছেন? আখিরাতে কি ওই যে আপনি আপনার জবাব আপনার জবাব, আপনার বাবার জবাব আপনি দিবেন, আর আপনার বাবা আপনার জবাব দিবে না? তারপরে হচ্ছে আপনার মন্ত্রণালয়ে আরও কিছু ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে দুর্নীতি করতেছে, হ্যাঁ, একজন নাকি 400 কোটি টাকার মালিক হয়ে গেছে দুর্নীতি করে, তদবির বাণিজ্য। তো আপনাদেরকে অনেক আগে টোপ ফেলা হয়েছে, আপনাদেরকে অনেক আগে টোপ ফেলা হয়েছে, আপনারা সেই টোপ গিলছেন। কারা টোপ ফেলছে জানেন? যারা ওই যে আগে আমলা ছিল, যারা আগে আমলা ছিল তারা এই টোপটা ফেলছে, ঠিক আছে? তো এনিওয়েজ, আমি বিস্তারিত পরে বলতেছি, আমি একটু প্রবলেম পড়ে গেছি। Thank you, আসসালামু আলাইকুম।